আরেকটা নতুন চ্যাপ্টার দেখো, কোষে দেখি টুয়েলভ। এই চ্যাপ্টারটার গোলকের অঙ্ক। তো এই গোলকের অঙ্কগুলো যখন আমরা করব তখন সেই গোলকের অঙ্কের ফর্মুলাগুলো আগে আমাদের জেনে নিতে হবে। দেখো, এটা আমরা প্রথমে সলভ করব এক নম্বরের অঙ্ক, এবং লেখা আছে দেখো কোষে দেখি বারো, এবং এটা ক্লাস টেনের একটা অঙ্ক বই। তো প্রথমে যখন আমরা গোলকের অঙ্কগুলো করব তার যে সমস্ত ফর্মুলা আছে সেগুলো আমরা প্রথমে দেখিনি। দেখো আমি এখানে লিখে রেখেছি, দেখো এটা চ্যাপ্টারটা হচ্ছে গোলক, এখানে লিখেছি দেখো এক নম্বর গোলকের সমগ্র তলের সমগ্র তলের ক্ষেত্রফল কি formula? Four pi r square এটাকে বলা হয়, এবং ফোর পার এ পাই আর স্কোয়ার এর এককটা হবে বর্গ একক, ঠিক আছে? যেহেতু ক্ষেত্রফল বলেছে সেই জন্য এটা বর্গ একক। পরে চলে যাব দু নম্বরের কি ফর্মুলা? অর্ধ গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল, অর্ধগোলকটা কেমন না মুখ বন্ধ, মুখ বন্ধ মানে পেপার ওয়েট, পেপার ওয়েট দেখবে অর্ধগোলক হয়, পেপার ওয়েটটা অনেক সময় অর্ধগোলাকার পেপার ওয়েট পাওয়া যায় এবং মুখটা বন্ধ থাকে, তো এটা পেপার ওয়েট। উদাহরণ হিসাবে আমি বলে দিলাম পেপার ওয়েট দেখতে কেমন হবে, ধরে নাও এরকম করে দেখতে হবে, এই মুখটা বন্ধ থাকে এরকম পেপার ওয়েটটা হবে এটা পুরোটা। তখন তার ক্ষেত্রফলের ফর্মুলা হবে থ্রি পাই আর স্কোয়ার বর্গ একক। এবং তারপর আমরা চলে যাব তিন নম্বরে, অর্ধ গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল কীরকম অর্ধগোলকটা হবে না মুখ খোলা, অর্থাৎ আমরা যদি একটা বাটিকে লক্ষ্য করি, বাটি দেখতে এরকম হয়, মুখটা এরকমভাবে খোলা থাকে, হ্যাঁ এখানে কিছু রাখা যাবে এরকম, তার ক্ষেত্রফলটা হবে টু পাই আর স্কোয়ার বর্গ একক। চলে যাব আমরা চার নম্বরে, গোলকের আয়তন। গোলকের আয়তনের ফর্মুলা কি না চারের তিন পাই আর কিউ ঘন একক। এখন এই আরগুলো কি না গোলকের ব্যাসার্ধ, আর হচ্ছে গোলকের ব্যাসার্ধ অর্থাৎ গোলকের রেডিয়াস।
পাঁচ নম্বর কি না অর্ধগোলকের আয়তন। এটা যদি অর্ধগোলক হয় এবং সেটা হবে চারের তিনটা হয়ে যাবে দুইয়ের তিন পাই আর কিউব ঘন একক, অর্থাৎ সেটা যদি অর্ধগোলক হয় তাহলে চারের তিনটা দুইয়ের তিন হয়ে যায় এবং পাই আর কিউব এটাও ঘন একক। যখনই আয়তনের কথা আসবে সেটা আসবে ঘন একক, যখনই ক্ষেত্রফলের কথা আসবে তার এককটা আসবে বর্গ একক। এগুলো আমরা জেনে নিলাম। এরপর আমরা চলে যাব এক নম্বরের অঙ্কতে। এক নম্বর কি আছে আমরা অঙ্কটা একটু দেখে নিই যে কী বার করতে বলেছে। চলো দেখি পড়ি। দেখো এক নম্বরে বলা আছে একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য টেন পয়েন্ট ফাইভ সেমি, তার সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করি। ব্যাসার্ধ দেওয়া আছে এবং ক্ষেত্রফলটা আমরা বের করব। ব্যাসার্ধ দেওয়া আছে, ক্ষেত্রফলটা বের করব। চলো দেখাচ্ছি কিভাবে আমরা বের করব। লিখব কি না গোলকের ব্যাসার্ধ, গোলকের গোলকের ব্যাসার্ধ কত দেওয়া আছে? গোলকের ব্যাসার্ধ ব্র্যাকেটে লিখে রাখলাম আর রেডিয়াস বলে। গোলকের ব্যাসার্ধ কত দেওয়া আছে? টেন পয়েন্ট ফাইভ সেমি, এটা আমি লিখে দিলাম টেন পয়েন্ট ফাইভ সেমি গোলকটার ব্যাসার্ধ। কি বার করব না এর সমগ্র তলের ক্ষেত্রফল, অতএব সমগ্র সমগ্র তলের ক্ষেত্রফল ফর্মুলা কি লিখব না is equal to দিয়ে ফর্মুলা লিখব ফোর পাই আর স্কোয়ার। এবার ফোর লিখে পাইকে কি লিখব বাইশের সাত, আর আর স্কোয়ার বদলে আমরা কি বসিয়ে দেবো, আর তো দেওয়া আছে টেন পয়েন্ট ফাইভ সেটার হোল স্কোয়ার। এককটা কি আসবে, যেহেতু এটা সেমি আছে সেটা বর্গ সেমি আমরা লাস্ট লাইনে লিখে দেবো। এটা দেখো ফোর, এটাকে লিখবো বাইশের সাত, এটাকে টেন পয়েন্ট ফাইভ আমরা দুবার লিখে দেবো, এইটা ইন্টু এইটা। পয়েন্টগুলোকে তুলে দেবো, নিচে নিয়ে নেবো টেন, নিচে নিয়ে নেব দেখো টেন নিচে এভাবে। এবার এটাকে কাটার চেষ্টা করব, কিভাবে কাট কাটবো দেখো সাত দিয়ে সাত একে সাত তিন সাত পাঁচ পঁয়ত্রিশ হয়ে গেছে। এটাকে দুই দিয়ে কাটবো, দুই দুগুণে চার, দুই পাঁচে দশ, আবার এটাকে দুই দিয়ে কাটবো, দুই পাঁচে দশ, এটাকে পাঁচ দিয়ে কাটবো, পাঁচ তিনে পনেরো, এটাকে পাঁচ দিয়ে কাটবো, পাঁচ দুগুণে দশ, পাঁচ একে পাঁচ। তাহলে কী এলো না বাইশ ইন্টু three into twenty one, এটাকে যদি আমরা মাল্টিপ্লাই করি বা গুণ করে দিই তাহলে দেখবে এটার উত্তর আসবে ওয়ান থ্রি এইট সিক্স বর্গ কী লিখবো এটাকে বর্গ সেমি। তাহলে আয়তনটা কত বেরিয়ে গেল না তেরোশো ছিয়াশি বর্গ সেমি, এটা অ্যান্সার। এবার যদি এটাকে গুণ করতে গুণ করে গুণ করে দেখে নেবে, আমি গুণ করে রেখেছি এটাকে, হুম তেরোশো ছিয়াশি বর্গ সেমি, এটাকে গুণ করলে পেয়ে যাবে। তাহলে এটা এক নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার আমরা যদি দু নম্বর অঙ্কের দিকে যাই তা দেখি দু নম্বর অঙ্কটা পড়ি কি বলা আছে দেখি না। দেখো এখানে একটি চামড়ার বল তৈরি করতে প্রতি বর্গ সেমি সতেরো টাকা পঞ্চাশ পয়সা, মানে সতেরো দশমিক পঞ্চাশ টাকা হিসাবে এখানে দেখো লেখা আছে চারশো একত্রিশ দশমিক কুড়ি টাকা লেগেছে। বলটির ব্যাসের দৈর্ঘ্য হিসেব করে লিখি, ঠিক আছে। এটা এবার আমরা এটাকে করার চেষ্টা করব, দেখি। হুম এবারে কিভাবে করব না দেখো দু নম্বর অঙ্কটা দেখো কি দেওয়া আছে না ব্যাসার্ধ দেওয়া আছে। মনে করি ব্যাসার্ধ ব্যাসার্ধ দেওয়া নেই, মনে করি ব্যাসার্ধ কত লিখব, ব্যাসার্ধ is equal to R semi লিখে রাখলাম। যেহেতু এখানে যে এককটা দেওয়া আছে সেটা সেমি দেওয়া আছে, এই যে এত টাকা হিসাবে এত টাকা করে প্রতি বর্গ সেমি লেখা আছে, সেই জন্য এটাকে আর সেমি ধরে নিলাম আমি। এবার লিখব অতএব সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল কি ফর্মুলা, সমগ্র তলের ক্ষেত্রফলের ফোর পাই আর স্কোয়ার বর্গ সেমি, ফোর পাই আর স্কোয়ার বর্গ সেমি, ঠিক আছে, বর্গ সেমি এটা। অতএব আমরা লিখতে কি পারি, অতএব four pi R square is equal to দিয়ে আমরা লিখতে পারি চারশো একত্রিশ পয়েন্ট টু জিরো সতেরো পয়েন্ট ফাইভ জিরো, মানে সতেরো টাকা পঞ্চাশ পয়সা দিয়ে যদি এটাকে আমরা ভাগ করে দিই তাহলে কত বর্গ সেমি পাত আছে সেটা পেয়ে যাবো। তো আমার তো এইটা বর্গ সেমি পাত, এটাকে ভাগ করে দিলাম, পয়েন্টটা তুলে দেবো, পয়েন্টটা তুলে দেবো, একটা করে শূন্য কেটে দেবো। তাহলে এটাকে লিখবো ফোর ইন্টু বাইশের সাত Into R square is equal to চারশো একত্রিশ বাই এ একশো পঁচাত্তর। এটাকে আমরা কত দিয়ে কাটবো এবারে? সাত দিয়ে, সাত দুগুণে চোদ্দো, সাত পাঁচ পঁয়ত্রিশ। এটাকে চার দিয়ে কেটে দিতে পারি। এটা চারশো একত্রিশ, এখানে দুইটা, এখানে লেখা হয়নি, দুইটা লিখে দিলাম। এটাকে চার দিয়ে কাটবো, এটাকে চার দিয়ে কাটছি, চার একে চার, চার সাতে আঠাশ, তিন চার আটটে বত্রিশ, এখানে একটা শূন্য দিতে হবে কারণ ডবল নামিয়েছে বলে হয়েছে। এবার এটাকে এগারো দিয়ে কাটবো, এগারো একে এগারো দুগুণে বাইশ, এটা কাটছি, এগারো আট অষ্টআশি, এগারো নয় নিরানব্বই, এগারো নয় নিরানব্বই, আট আর এগারো আট অষ্টআশি, এটা হয়েছে। এটাকে দুই দিয়ে কাটবো, এটা আসবে ফর্টি নাইন। তাহলে উপরে আর স্কোয়ার is equal to কত এলো? Forty nine by twenty five. এবার আর যখন বার করব তখন কীভাবে বার করব? Root over forty nine by twenty five, এটা রুটের ভিতর থাকবে, তাহলে বেরিয়ে যাবে সেভেন বাই ফাইভ। এটা ব্যাসার্ধটা পেয়ে গেলাম। এখানে লিখে দেবো বা, এটা লিখে দেবো বা, আর এটা লিখে দেবো বা। তাহলে আমরা ব্যাসার্ধ পেয়েছি সেভেন বাই ফাইভ। আমাদেরকে বের করতে বলছে ব্যাসটা কত, তাহলে লিখবো ব্যাস is equal to seven by five into two is equal to fourteen by five is equal to two point eight semi. তাহলে ব্যাসটা আমরা পেয়ে গেছি, এটাই অ্যান্সার। ঠিক আছে, তাহলে গোলক গোলকের ব্যাসটা পেয়ে গেলাম আমরা। আমাকে প্রশ্ন করা হয়েছিল গোলকের ব্যাসটা কত। দেখো দু নম্বর অঙ্কটাকে আমরা সলভ করতে পেরেছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দেবে এবং বেল আইকনে ক্লিক করে রাখবে, যখনই ভিডিও নতুন দেব সহজেই তোমরা পেয়ে যাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি কোনো কোয়ারি থেকে থাকে তাহলে তোমরা কোশ্চেন ইয়েতে যাবে, যদি কোনো কোয়ারি থেকে থাকে তাহলে তোমরা কমেন্ট সেকশানে গিয়ে সেখানে কমেন্ট করবে।